নমস্কার বন্ধুরা, শুরু করছি আরও একটি ভিডিও। তো আগের দিন আমরা গঙ্গার ঘাট অব্দি এসেছি। তো এবারে মা গঙ্গাকে প্রণাম জানিয়ে আগে আমি আমার গোপু সোনাকে স্নান করাবো। তো দেখো এখানে ঠান্ডা যেমন আছে, রোদও কিন্তু আছে, ভীষণ মিষ্টি লাগছে রোদের মধ্যে একটু দাঁড়িয়ে একটু আরাম করতে। আর এখানে অনেকজনের সঙ্গে একটু মানে মন কষাকষি টাইপের।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় রাধা মাধব, জয় বাঁকে বিহারী, জয় গোপাল।
তো বন্ধুরা, পতিত পবনী মা গঙ্গাকে প্রণাম করে আমার গোপু সোনাকে সুন্দরভাবে এখানে স্নান করালাম। তারপরে রোদ্রে একটু রেখেছি যাতে রোদ পোহাতে পারে। তারপরে ওকে শৃঙ্গার করাচ্ছি, বস্ত্র পরাচ্ছি, সাজুগুজু করিয়ে দিচ্ছি। তারপরে এদিক থেকে আমরা দুজনে নামবো, কিন্তু দুজনে একবারে তো নামা যাবে না, আগে ও নামবে, তারপরে আমি ওপরে বসে থাকবো সব কিছু নিয়ে, তারপরে ও উঠলে পারে লাস্টে আমি নামবো। তো ভীষণ ভালো লাগছে গঙ্গার পাড়ে অনেকক্ষণ বসে আছি, বসে থাকতে থাকতে চারিদিকে দেখতে দেখতে ভীষণ মুগ্ধ হয়ে গেছি। আর এই ঘাটটার নাম হলো প্রভুপাদ ঘাট, এপারে হলো মায়াপুর। আর ওই যে ধ্বজা উঠছে ওই পাড়টায় দেখতে পাচ্ছ, ওটাকে বলে নবদ্বীপ ঘাট। তো নবদ্বীপে যারা স্নান করতে যায় তারা সচরাচর বড়াল ঘাটেই যায়। কথিত আছে যে এখানে গঙ্গা যমুনা একসঙ্গে প্রবাহিত হয়েছে। তো মহাপ্রভুর লীলা দর্শনের জন্য মা যমুনা প্রার্থনা করেছিলেন, তো এখান দিয়ে গঙ্গা যমুনা একসঙ্গে একই দিকে প্রবাহিত। তো এখন আমি তোমাদের সেই জিনিসটা দেখাতে পাচ্ছি না যেখানে কালো জল আর সাদা জল মিলন হয়েছে। তো পরবর্তীতে যখন আসবো তখন কিন্তু দেখাবো। তো এই দেখো আমার গপু রেডি হয়ে গেছে, এবার নেমেছে গপুর বাবা। এই যে জলের মধ্যে প্রথমে তো নামতেই চাচ্ছিল না, জলটা প্রচণ্ড ঠান্ডা, যেহেতু গঙ্গার জল সবসময় ঠান্ডা থাকে, বরফ গলার জলে পুষ্ট থাকে, তো এই যে নেমে আর উঠতে চাচ্ছে না। আমি বলছি ওঠো, উঠে রোদে একটু জামা গেঞ্জি পরে রোদে একটু দাঁড়িয়ে থাকো, ব্যাস দেখবে আরাম লাগবে। তারপরে তো আমি তো যাবো। আর বেশ ভালো লাগছে, অনেকদিন পরে গঙ্গা স্নান করলাম, তো চলে এসেছি আমিও এখানে বেশ নেমে পড়েছি, অনেকেই ছিল। তো দেখো এখানে একটা জিনিস আছে কি, ওই সাইড দিয়ে না বাঁশের এই যে ব্যারিকেড দেওয়া আছে, যেহেতু না এখানে সবসময় পাড় ভেঙে যায় চলে যায়, তো ওই দিক থেকে না একটু বিপজ্জনক জায়গা, মানে অনেকটা গভীর আছে, তো ওটাকে আর কি টপকে যাতে জনগণ যেতে না পারে, তো তার জন্যই আর কি এই ব্যবস্থা করা। তো বারে বারে এখানে মাইকিং করছে যে দর্শনার্থীদের বলা হচ্ছে যাতে কেউ আর কি, অনেকে থাকে না যে জোশ দেখানোর জন্য যে বাঁশটা টপকে ওই পারে চলে গেলাম, সেরকম যাতে না হয় তার জন্য। তো এই দেখো, এটা আমি জানি না ভিডিওটা করা ঠিক হয়েছে কিনা, কিন্তু করলাম। মা গঙ্গার কাছে এসে ব্লগ করছি, তো তোমাদেরকেও এটা ব্লগটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো যারা যারা দূরে আছে মা গঙ্গার কৃপা পেতে চাও, ওখান থেকে মা গঙ্গে মা গঙ্গে একটু বলে জল ছিটিয়ে নিতে পারো, ব্যাস তাদেরও কিন্তু হয়ে যাবে।
তো চলো এবারে না গঙ্গা পাড়ে আছে আর কি মহাদেবের একটা মন্দির করা হয়েছে, তো সেখান থেকে আমি স্নান করে এখানে একটা ঘটি ছিল সেটা থেকে জল এনে মহাদেবের মাথায় একদম ঢেলে দিচ্ছি একদম। ওম নমঃ শিবায়। তো এটাও কিন্তু তোমরা করতে পারবে, এটা অপশনাল আর কি তোমাদের। আমার তো ভীষণ ভালো লাগছিল, কিন্তু এই জায়গায় যেহেতু ফুল বেলপাতা ছিল না, সকলে আর কি গঙ্গা জলটা দিয়েই মহাদেবকে তুষ্ট করছে, সেটাও আমি এভাবেই করানোর আর কি চেষ্টা করলাম। তো একটু মহাদেবকে প্রণাম সারিয়ে এবার নতুন বস্ত্র পরবো, যাব একটু মা গঙ্গার পুজো দিতে। এখানে মা গঙ্গার একটা মন্দির আছে, সেখানে একটু আরতি করব, পুজো দেবো। তোমরা আরও একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, এই মন্দিরে এখানে না ডালা পাওয়া যায়, তুমি 10 টাকাতে প্রদীপ, ফুল, ধূপকাঠি এগুলো পাবে। তো মা গঙ্গার এখানে মন্দিরেও তুমি আরতি করে দিতে পারবো, বা এখানে আরতি করে গঙ্গা যখন স্নান করতে যাবে সেটাও কিন্তু প্রদীপটা ভাসিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। কিন্তু একদম স্বল্প মূল্য, কোনো চাপাচাপি নেই, দিতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নেই, 10 টাকা করে দাম। তো একবার যখন এসছো একটু মা গঙ্গাকে তুষ্ট করতেই পারো। তো এই যে আমি আমার গোপালকে নিয়ে চলে গেছি, মা গঙ্গাকে এখানে আরতি করলাম, ধূপ প্রদীপ একটু দেখিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এবার বেরোবো। তো এখানে সুন্দরভাবে মূর্তি আছে। এই মন্দিরটা আগে ওই দিকটাই ছিল, যখন ইসকনের একদম মেন গেট দিয়ে সোজা গঙ্গাটা ছিল না, গঙ্গার ঘাট ওখানে ছিল। তো ওখানে জেটি ফেটি অনেক কিছুই ছিল, বোটিংয়ের ব্যবস্থাও ছিল। তো এই দেখো রাতে চলে এসেছি বিছানার মধ্যে, আর আজকে রাতটাই শেষ, কালকে তো আমরা রওনা দেবো। তো এরপরে আরও অন্যান্য নতুন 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 ভিডিও দেখবে, কিন্তু সঙ্গে থেকো। আর কথা দিচ্ছি, তোমরা যদি আমাদের খুব ভালোবাসা দাও, খুব শীঘ্রই আবার মায়াপুরে আসবো, আর অনেক অদেখা অনেক নিত্য নতুন ভিডিও কিন্তু শেয়ার করবো, ঠিক আছে? অনেক খুঁটিনাটি তোমাদের সঙ্গে দেবো। আর এই যে আজকে মশারিটা লাগিয়ে শুনেছি, কালকে না খুব মশা কাটছিল, তো রুমে যেহেতু ছিল লাগিয়েছি, আমার একটা মশারি আর ওই পারে তোমাদের দাদা শুয়েছে আর কি, হ্যাঁ সেটাই। আর ঠান্ডা বেশ ভালোই আছে। তো আজকে এই যে একটু তোমাদের সঙ্গে বকবক করি। রাত্রেবেলা না এসে দেখি রাতের খাবারটা আর কি শেষ হয়ে গেছে, মানে শেষ হওয়ার পরে আমরা এসেছি, আর আজকে আর খাইনি, ঘরের মধ্যে বিস্কিট ছিল সেটা খেয়ে আর কি ঘুমোচ্ছি। তো কালকে যাব আমার বাড়ি সরাসরি, ওখানেও কিন্তু অনেক ফাটাফাটি আনন্দ হবে, সেগুলো তোমাদের সঙ্গে নিচ্ছি। আজকের জন্য টাটা, গুড নাইট, হরে।